হাই গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এত নর্মালভাবে একটা সবজি রান্না করে এত মজার হয় সেটা আমি কল্পনাও করিনি। তাছাড়া ছোটবেলা থেকেই সবজি আমার তেমন একটা পছন্দ না। এখন যেহেতু ডায়েট করছি, একটু ওজন কমানোর চেষ্টা করছি, সবজিটা তো রাখতেই হবে, মাস্ট বি। কি বলেন আপুরা? এই সবজিটাতে এত কম ইনগ্রেডিয়েন্টস লাগে, আপনারা অবাক হয়ে যাবেন। আর খেতে যে কি দুর্দান্ত হয়। এখানে এই সবজিটাতে ছয় আইটেমের সবজি লাগবে, এর বেশি কিন্তু দিতে যাবেন না। আমি সবজির নামগুলি ডেসক্রিপশন বক্সে লিখে দিই। প্রথমেই লাগছে হাফ কাপ পরিমাণ মুসুর ডাল। আমি খুব ভালো করে ধুয়ে একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি, তার উপরে সবজিগুলি দিয়েছি। সবজিটাতে আমি কি কি মশলা দিচ্ছি সেগুলি একটু মনোযোগ দিয়ে দেখে নেবেন। এখানে দিয়ে দিলাম তেজপাতা, তিন চারটার মতো ছিঁড়ে দিয়েছি, আর দিলাম এখানে স্বাদ মতো লবণ আর হলুদ আর মরিচের গুঁড়া। এখন একটু হালকাভাবে নেড়েচেড়ে দিচ্ছি, যেহেতু ডালগুলি সেদ্ধ হওয়ার জন্য নিচে দিয়েছি, ডাল যেন উপরে না ওঠে। একটু হালকা হলুদ আর মরিচের গুঁড়াটা মিক্স করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখানে সবজিটা সেদ্ধ হতে থাকুক, তার মধ্যে আমি আমার আপুদেরকে বলে দিচ্ছি এখানে কি কি সবজি আমি দিয়েছি। আপনারা হাত দিয়ে গুনে রাখুন। এখানে ছয় আইটেমের সবজি দিয়েছি: পটল, মিষ্টি কুমড়া, গাজর, বরবটি, পেঁপে আর হচ্ছে আলু। এর বেশি কিন্তু এটাতে কোনোভাবেই সবজি দিবেন না পুরা। কাঁচকলা তো ভুলেও না। সবজির কালারটা যে কি চমৎকার। অনেকের আবার হচ্ছে ডায়াবেটিস থাকে, ডায়াবেটিসের মধ্যে কিন্তু এই যে ভেজিটেবল রুটি এগুলো বেশিরভাগ খেয়ে থাকেন। এই সবজিটা দিয়ে কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। সবজিটা এ পর্যায়ে হাফ সেদ্ধ হয়েছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। এই যে এ পর্যায়ে কিন্তু সবজিটা ফুল সেদ্ধ হয়ে গিয়েছে এবং মুসুরের যে ডালটা দিয়েছি ডালটাও কিন্তু একদম মেল্ট হয়ে ম্যাশ হয়ে গিয়েছে। আপনারা তো অবশ্যই লক্ষ্য করেছেন আমি কিন্তু পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনিয়া কিছুই দেইনি। অনেকে হচ্ছে এগুলি দিয়েও রান্না করেন, তবে এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, ওই ঝামেলার মধ্যে ভুলেও আর জীবনেও যাবেন না।
আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু আমার সবজি পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সরিষার তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিব। এখানে আমি বড় সাইজের দুইটা রসুন থেতো করে নিয়েছি। আর রসুনটা অবশ্যই চেষ্টা করবেন একটু থেতো করে দেওয়ার। তেলের পরিমাণটাও কিন্তু আমি অল্পই রেখেছি, বেশি দিচ্ছি না, যেহেতু এটা ডায়েটের জন্য রান্না করছি, তেল কিন্তু বেশি খাওয়া যাবে না। রসুনটা থেতো করে দিলে হবে কি, রসুনের যে ফ্লেভারটা আছে ওই ফ্লেভারটা পুরোটাই বের হবে, তখন এটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। আর এই যে দেখেন সবজিগুলি কিন্তু আমি বেশি ভেঙে ফেলি নাই, একটু আধ ভাঙা করেছি। আর যে মুসুর ডাল দেওয়ার কারণে এই সবজিটার ঘনত্বটা এরকম হয়েছে। আমি রসুনটা কিন্তু বেশি পুড়ে ফেলি নাই, বেশি পুড়ে ফেললে হবে কি সবজিটার মধ্যে কিন্তু একটু তেতো ভাব চলে আসবে। এখন রান্না করা যে পাতিলটা ছিল সবজির, ওইটার মধ্যে আমি পুরোটা সবজি ঢেলে দিয়েছি। এই তো আমার কিন্তু সবজি রান্না শেষ।
বাসায় যখন কোনো গেস্ট আসে এই সবজিটা কিন্তু রান্না করে দিতে পারেন। এত মজার সবজি কিন্তু খেয়ে অনেক প্রশংসা করবে আপনার, এটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি দিয়ে দিলাম। যাই হোক আপুরা, কেমন হয়েছে রেসিপিটা আর খেতে কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।